1,32,000 টাকায় বিক্রি করে দিল।
তাহলে ভাই তাহলে
আবার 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 সত্যি কথা দিলে তোমার আমি না আর কোনো কথা না, আমার লড়াচড়া করে না।
সত্যি কথা আজকে গরু দিলে কইছি আব্বুর কয়া
করছে।
গরু বেটা গরু কিনবে রাত বেটা। হ্যাঁ
স্কিন কি সেটা এটার ভিতরে সামনে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই। ও মামা এটা কর চাচার কাছে না করে একবারে শনিবারটা করি। তোমারটা তোমার আমার শনিবারটা হয়েছে,
একবারে একবারে নিবা গরু দেই হোক, কিন্তু গরু সব গরু তুমি দাম করে দেবো, তোমার বোঝা খালি তুমি নেবা।
একবারে নিবা। হ্যাঁ হ্যাঁ, সব করো না, আমি এই পুরো আগে হিসাব করি আর দুটা নেবো।
এই গরুর দাম চাই আচ্ছা 38.5 নিবা,
সামনে থেকে আসুন, ওদিক থেকে দেখান।
31.5
38.5। শোনা, তোমার কাছে আমি ফালতু কথা, তুমি আইছো, আমার ছেলে কইছে মামা তোমার মামা আইছে, গরু দিয়ে দিও।
আমরা তো তাই বলতেছি, দিয়ে দেবো।
হ্যাঁ
1 3 4 যাও ধরো 9,000 29,000 টাকা দাও, দাও দাও।
না এত না মামা, তাহলে এত কমে দাও, ওই দাম চাই না বাবা, তাহলে তাহলে বাবা গরু নিল না।
1,29,000, 1,29,000 দেবা আমার ভাইয়া করে এই
হ্যাঁ
এই যে ভাই টাকাটা
দাও
কি বুঝলাম না নাসিম ভাই আজকে
1,29,000।
মিস ফিল্ডিং হয়ে গেল।
দর্শক মিসফিল্ডিং, তুমুল দরদাম চলতেছে।
কি
উত্তেজিত মনে হচ্ছে।
মালটা খুলেন, মালটা খুলে নিচে দেন, তারপরে দাম জোর দেন,
নিচে নামানোর পরে ভাই না না এটা ঠিক আছে।
এনে মাল খোলা লাগবে।
খুলে দেন।
আরে মে মন মেরে মাল খুলে দেলা বলে কোন উসকিয়া।
আরে আমি এই লোকটাই কাকা।
আরে মে উসকিয়া কি এই বেটা, আরে মন মেরে মাল খুলে আমার
আপনি ডাক দিয়েন না।
বন্ধু ভাই খাবার দিলেই বোঝা যায় কি নাকি
হ্যাঁ
হয়ে যাবে নাকি ভাই?
এ মাদে তোর বাপে দিব না, খুলে দিব। খাবার দে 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 দে।
আরে 38,500
আজকে আজকে মন আছে, দে খাবার
হবে নাকি ভাই?
শোভা
দে। কি হবে? এই যে দিয়া দিলাম,
ভাই?
কি
না না
মানে খেসেস করো না।
গরু থাপড় দেবো সব
আকরাম ভাই বুঝলাম না ঘটনা।
না না,
কথা
বাপে দিব না ছেলে দিব মানে কি?
যা দিমু দিমু,
আরে বাপের নাম চুপ
কথা
তোমার জানা লাগবে না।
বাবা, চুপ, এই তো বাবা চুপ,
আমার কাছে 35 দাম কয়ে গেছে গরু,
আমার ছোট ভাই
কথা চলো না।
গরুর 35 দাম কয়ে গেছে।
দাও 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 দাও, এলে তোমার দিদি।
না না বলো।
আর তুমি কথা বোঝো না কে?
দর্শক হয়তো হয়ে যাবে,
হ্যাঁ দিছি তো, টাকা দিতে
দর্শক হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ।
না ভাইয়া, না মিছিল দিছে সব
আমি মিস ফিল্ডিং আমার বাবা না দিলে আমি গরু দেবো। আমার শখ লাগে, আমি গেছি ওই যে ওইখানে গেছি ডাক দিবার।
আমার বাপে লিখে না দিলে আমি দিম লিখা।
আমি তো কইছি, আমি জিনিসটা তো এই গরুটা কি, এই গরুটার দাম চাইছে 55,000 টাকা দাম চাইছে।
যা আমার ভাইয়ের জন্য দিলাম এটা।
হ্যাঁ
আপনি দেন এটা।
আর কোনো কথা, আর কোনো কথা না,
না আওয়াজ হবে জোরে,
তুমি কইছি চাইছে কথা
আর কোনো কথা না।
হয়ে গেছে হয়ে গেছে।
তোমার এটা তোমার জন্য, এটা তোমার জন্য, না না না, এটা তোমার জন্য, ছাড়ি নাই।
কথা
হ্যালো চলে
কথা
32।
32 দর্শক 1,32,000 টাকায় বিক্রি করে দিল।
না, তাহলে ভাই তাহলে তাহলে
আবার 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 সত্যি কথা দিলে তোমার আমি না আর কোনো কথা না, আমার লড়াচড়া করে না, আর ভালো লাগে না।
সত্যি কথা আজকে গরু দিলে কইছি আব্বুর কয়া
না খাবার দাও না, তবে আর দিব, তবে বাদ দাও, আর বাদ দাও, তোমার জন্য আমি 1000 দিচ্ছি না, 1 টাকা কথা না, 1 টাকা কথা না, তোমার জন্য আমি দিচ্ছি এটা, শুধু তোমার মহব্বতে।
না না লড়ম না লড়ম না, আমার সত্যি কথা আর একটা
বাবা দিলে ছেলে দিবে না, ছেলে
দিবে
হয়ে গেল দর্শক।
কথা।
ভাই কত দিলেন?
যাই হোক।
মানে চলে যা।
জি 31,
31।
কোনটা? এটা একত্রিশ ব্যস্ত কে?
31-এ গরু বিক্রি হয়ে গেল দর্শক,
এটা একত্রিশ তুমি লাভ দিলে কে রে?
হয়ে গেল দর্শক, দেখতে পারতেছেন।
আচ্ছা, এটা তুমি 31 কে লাভ দিলে? আমি তো বুঝলাম না কিছু।
আকরাম ভাই, আমাদের পাকনি চাই।
হ্যাঁ, কত?
কয় মণ পাকনি আছে?
5.5 মন।
এটা কোন মিলে দিলে?
5.5 মণ তো হবে না, আসল পাকনি বলেন।
আসল 5 কেজি কম,
এতদিন আসলাম হাটে
5 কেজি কম, 5 মণ,
4 মন।
মঞ্জু ভাইকে দেখলাম, মঞ্জু ভাই এই গরুর দাম দর সম্পর্কে
4 মণ। আচ্ছা দর্শক, 5 কেজি কম 4 মণ হবে। আকরাম ভাই কিন্তু কিনে ফেললেন
আমরা একটু পরিচয়টা জানাই,
মঞ্জু ভাইয়ের কাছ থেকে।
কি দামে এই গোড়া এই দামে থাবো দিল,
পরিচয়টা জানাইতে চাই দর্শকদেরকে।
স্লিপ বলে স্লিপ দেখ কটা ভুলে মনে করো।
কি যেতে পারে?
মঞ্জু ভাই, গরু বিক্রি করে
আমরা একটু নামটা শুনতে চাই।
প্রথমেরা লাভ বেশি করছে।
আপনি খুশি নাকি হতবাক হয়ে আছেন?
এই গোড়া থাবো দিলে কোন হিসেবে আমি বুঝলাম না।
আমাদের মঞ্জু ভাই হতবাক।
কোনো ভাই।
ভাই, গরু দিয়ে খুশি আপনি?
হ্যাঁ, গোড়া মামা নিচে বাইনে।
আলহামদুলিল্লাহ। সালাম আকরাম ভাই কিভাবে মঞ্জু ভাইয়ের সাথে তুমুল দরদাম করে গরুটি কিনে ফেললেন। শবে বরাত উপলক্ষে কিন্তু গাবতলী হাট জমে উঠেছে, আমরা সেই চিত্রটাই তুলে ধরেছি আপনাদের কাছে। তো আজ আর ভিডিওটা বড় করছি না, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।